Hello friends, welcome to my channel. This is my first video. জানি না কেমন লাগবে তোমাদের, আশা করি ভালোই লাগবে। তো আজকে সন্ধ্যাবেলায় আমরা দুই বান্ধবী মিলে বেড়াতে গেছিলাম, একটু মলে গেছিলাম, কিছু কেনাকাটি করার ছিল। তো আমরা দুজনে বেরিয়ে গেছিলাম রুম থেকে। এরকমভাবে আমি কোনোদিন ভিডিও আপলোড করিনি, এই ফার্স্ট টাইম ভিডিও আপলোড করছি, তো একটু অন্যরকম লাগছে। শপিং মলের সামনে চলে এসেছি, তো দেখা যাক কী কেনাকাটি করি আমরা। চলো ভিতরে ঢুকে গেছি আমরা, এবার দেখা যাক কি নেওয়া যায়। তো এখন ফিমেল সেকশনের দিকে যাচ্ছি, চলো যাই। অনেকক্ষণ থেকে জিনিস দেখছি, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো ওগুলো দেখছি। এবার আমার বান্ধবী আছে, ও ভিডিও করে দিচ্ছে, তো ও দেখছে, ওর এগুলো একটু সুন্দর লাগছে, তার জন্য একটু দেখছে কেমন লাগছে। তো দামটা দেখে নিল, ও বলছে এগুলো ভালো লাগছে, তো ওইগুলোই দেখছে ও। তো ওখান থেকে বেরিয়ে আবার চলে এলাম রাস্তাতে। এবার খুব খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি হাঁটছি, কিছু খাওয়া যাক এবার। তো চললাম খাবারের দোকানের দিকে। তো দেখি কোথায় খাবারের দোকান পাওয়া যায়, তো একটু এগিয়ে যাই রাস্তার ধারে। তো এখানে একটা ঘুগনির দোকান দেখতে পেলাম। দাদাকে বললাম দুটো ডিম টোস্ট বানিয়ে দেওয়ার জন্য, তো দাদা ওটাই বানাচ্ছে। আর আমরা একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, একটু বসে আছি, অপেক্ষা করছি কখন আমাদেরকে খাবার দেবে। তো ওটার জন্যই বসে আছি। অ্যাটলিস্ট দিয়ে দিল আমাকে খাবারটা, আমি খাচ্ছি। আমার বান্ধবীকে এখনও দেয়নি, তো ও বসে আছে। অবশেষে ওকেও খাবার দিয়ে দিল, দুজনে খেয়ে রুমে আসছি এবার। তো তো রাস্তায় আস্তে আস্তে অনেক গল্প করছিলাম আর ভাবছিলাম রাস্তাটা কখন শেষ হবে। তো যাওয়ার সময় তো খুব ভালো লাগে, বাট আসতে খুব কষ্ট হয়, আর এই গরমের মধ্যে প্রচুর কষ্ট। তো এইসব বলতে বলতে আমরা রুমে চলে আসছি। তো সিঁড়িতে উঠতে উঠতে আমার আর ভিডিও করার ক্ষমতা নেই, তাই আমার বান্ধবী একাই বানাচ্ছে। আর ও পুরো সিঁড়ি উঠতে উঠতে পুরোটা ভিডিও করা চাই ওর, তাই ও নিজেই করছে। অবশেষে রুমে একটু চলে এসে রিল্যাক্স করছে। আমি এইসব ভিডিওগুলো বানাইনি, তাই আমাকে দেখতে পাচ্ছ না এর মধ্যে। তো বাজারে কি কি কিনে নিয়ে এলো সেগুলো দেখাবে এবার। তো ওর জন্য একটা ও টপ নিয়েছে, দেখতে খুব সুন্দর, একটা বডি ওয়াশ, আর আমি একটা কুর্তি নিয়েছি, শর্ট কুর্তি, আর একটা গোলাপ জল নিয়েছি।
আর কিছু নিইনি, এটুকুই। জিনিসপত্রগুলো দেখানোর পর সব ব্যাগে ভরে দিচ্ছে, তো ভরে একটু রেখে দিল সাইডে। তো একটু বসার পর খিদে পেয়ে গেছে, চলো খেয়ে নেওয়া যাক। তো দুজনে রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে ভাত নিয়ে দুজনে খাচ্ছি আর গল্প করছি। আর যত গল্প আমাদের এই রান্নাঘরে, সরি মানে খাওয়ার সময় মনে পড়ে আর কি। তো দুজনে সবসময় কম্পিটিশন করে খাই কে আগে খেতে পারবে এরকম একটা। তো দুজনে খাচ্ছি আর গল্প করছি। চলো খাওয়া প্রায় শেষের দিকে। তো খাওয়ার পর আমরা একটু ফ্রেশ হয়ে ছাদে দাঁড়িয়ে আছি দুজনে। দুজনে একটু ছাদে ঘোরাঘুরি করলাম। ওয়েদারটা খুব সুন্দর আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বারবার বৃষ্টি আসছে। তো এবার আমরা একটু ঘোরাঘুরি করে শুয়ে পড়বো রাতে, কালকে সকালে আবার উঠতে হবে, ডিউটি আছে। বাই বন্ধুরা, গুড নাইট, ভালো থাকবে।